আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলায় অন্তত ৪০ জনের প্রাণহানি ঘটেছে। ঘটনাটি ঘটেছে কান্দাহার প্রদেশের স্পিন বুলদাক জেলায়, যেখানে বোমাবর্ষণ করা হয় ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায়। নিহতদের মধ্যে রয়েছেন তিনজন আফগান ক্রিকেটার কবির, সিবগাতুল্লাহ ও হারুন। স্থানীয় এক ম্যাচ শেষে বাড়ি ফেরার সময় তারা প্রাণ হারান। আফগানিস্তান ক্রিকেট বোর্ড জানিয়েছে, এটি দেশের জন্য এবং ক্রীড়াঙ্গনের জন্য এক অপূরণীয় ক্ষতি। শোক ও প্রতিবাদ জানিয়ে পাকিস্তানের সঙ্গে আসন্ন ত্রিদেশীয় টি-20 সিরিজ থেকে সরে দাঁড়িয়েছে আফগানিস্তান। স্থানীয় কর্মকর্তাদের বরাতে জানা গেছে, হামলায় আহত হয়েছেন আরও ১৭০ জন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো সাধারণ মানুষের ঘরবাড়ি ও বাজারে বোমা হামলা ফেলে। বিমান হামলার পর গোটা এলাকা ছড়িয়ে পড়ে আতঙ্ক ও শোকের ছায়া। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু ঘরবাড়ি, আর আহত মানুষের আর্তনাদে ভারী হয়ে উঠেছে কান্দাহারের আকাশ। আন্তর্জাতিক ডেস্ক, Ajker Times.